ভিউয়ার্স, কী ভাবছেন, ইভেন্টের সোফা আপনারা বাড়াই আনবেন নাকি সরাসরি কিনা কারখানাতে কিনবেন? কোনটা? ভাড়া আনলে আপনাদেরকে প্রায় এক সেটের মাঝে 6 থেকে 7 হাজার টাকা আপনাদেরকে ভাড়া দিতে হবে, এমনকি অন্য মাল যদি কোনো ক্ষয়ক্ষতি হয় মালে ডবল ডবল জরিমানা দিতে হবে। নিজে কিনে নেন, ভাড়া আনার দরকার নাই, নিজে কিনে নেন সরাসরি কারখানা থেকে। আপনারা কম দামে পাচ্ছেন, সরাসরি কারখানা থেকে ভালো মানের পাচ্ছেন কম দামে, এবং কি আর্টিফিশিয়াল লেদার সম্পূর্ণ সলিড ফোম দেওয়া। এইভাবে যদি আমাদের থেকে কিনেন তাইলে আপনারা এগুলো সম্পূর্ণ আর্টিফিশিয়াল দেওয়া তৈরি করা। যদি আমি কাজতে দেখাই যে এটার মধ্যে গোল্ডেন দেওয়া আছে, গোল্ডেন, এদিন গোল্ডেন। আমরা গোল্ডেনের উপরে এক ধরনের আবরণ লাগাই রাখছি, যেমন পেপার লাগাই রাখছি, যাতে পেপারগুলোর কোনো কারণেই যে গোল্ডেনগুলো মানে ব্যবহারের আগে যাতে আমাদের হাত না লাগে, কোনো ধরনের ডিসকালার হয়ে যায় না যায়। এগুলো গ্লাস সিস্টেম, হাত লাগলে একটু সামান্য কালচা কালচা হয়, তবে আমরা এই জন্য এটাকে ঢেকে রাখছি। এটা কাগজের মতন এটা ঢাকা থাকে, যে ভাই তার গন্তব্যস্থলে নিয়ে যাবে, নিয়ে তা সে কৈলাসের অনুষ্ঠানটা চালু করবে। এটাই একবার খুললেই সেটা মানে ওই জায়গা আমরা খুলি না, আমরা এখান থেকে আমরা এটা আগেই আমরা এটা ইয়ে ইয়ে করে নিই, কারণ কাজের সময়ে বেশি মানে এটাকে হাতাহাতি করতে হয়, এই জন্য যাতে হাত না লাগিয়া যাতে একটু কালচা না হয়। বেশ, তো চলেন আমি বগার বগার না কইরা এটা রেট বলি, এবং কি এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, আর এটা রইল আপনার মেহকুনি কাঠ গর্জন প্লাই, আর পায়া দেওয়া হয়েছে গোল্ডেন কালারের পায়া। দেখেন যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন, পায়াগুলো গোল্ডেন কালারের পায়া দেওয়া হয়েছে। দেখেন গোল্ডেন কালারের পায়া দেওয়া হয়েছে, গোল্ডেন কালারের পায়া দেওয়া হয়েছে। আর এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার, আর এটার দাম হইল মাত্র 28,000 টাকা। 211, 211 মাত্র 28,000 টাকা। আর যদি আপনারা লক্ষ্য করেন পাশে আরেকটা আছে হলো গোল্ডেন কালারের একটা সোফা, দেখেন কি সুন্দর, মানে এটাও একটা গোল্ডেন হয়, খুব সুন্দর দেখেন, মানে চমক আর চমক। আপনারা আমাদের থেকে আর সরাসরি আইসাও আপনারা নিতে পারবেন, এবং কি আপনারা চাইলে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন। আপনার ফোনের মাধ্যমে আপনারা আমাকে বলে দেন, তাইলে আমরা তৈরি করে আমরা কুরিয়ার আমাদের বুক দিয়ে দিব, আপনারা এখান থেকে মাল নিয়ে যাবেন। আর নেওয়ার প্রচেষ্টা হলো কোনটা, যে আপনারা মাল হাতে পায়ে টাকা দিবেন, হাতে পায়ে টাকা দিবেন, বা কনফার্মের জন্য 1000 টাকা আপনারা দিবেন, বাকি টাকাটা মাল হাতে পায়া কুরিয়ারের কাছে দিয়ে দিবেন।
এটা 211, এটা 211, এটা ডেলিভারি হয়ে যাবে। এটা তো গোল্ডেন শিট লাগানো হয়েছে সেম টু সেম পাবে, যা আবরণ দিয়ে আমরা এই গোল্ডেন শিটগুলো আমরা দেখে রেখেছি। আর সম্পূর্ণ সলিড ফর্ম। সামনে দেখেন কি সুন্দর। ভিউয়ার্স, যদি আপনারা লক্ষ্য করেন দেখবেন এই মালটা কি সুন্দর ডিজাইন করা হয়েছে। যদি আমি একটু কাছ থেকে জুম করে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন এটা কি সুন্দরভাবে রুইতন সিস্টেমে ডিজাইন করা হয়েছে। ভিউয়ার্স, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি, ধলপুর বউবাজার, ঢাকা 1204। আর আপনারা দেখলেন প্রত্যেকটা মালই গোল্ডেন শিট দেওয়া হয়েছে, গোল্ডেন কালার, খুবই চমক চমক, খুবই সুন্দর লাগে। আর এগুলো পায়াও কিন্তু গোল্ডেনের পায়া দেওয়া হয়েছে, আপনারা যদি লক্ষ্য করেন বুঝতে পারবেন এটাও গোল্ডেন পায়া। অনেকে বড় পায়া দেয়, আসলে বড় পায়াটা দেওয়া ঠিক না, এটা একটা মাঝামাঝি পায়া আছে, আর এটাই সুন্দর। আর বড় পায়া দিলে সোফাটা উল্টে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এটাই পারফেক্ট পায়াটা আছে নাপ। আর এটাও সুপার স্ট্যান্ডের এটা ঠিক আছে। আর এটা হলো 211, আর একটা 2 আর পাশে 11। এটার প্রাইস হলো মাত্র 28,000 টাকা। এটা গোল্ডেন কালার এবং কি গোল্ডেন শিট সুন্দর করে করা হয়েছে। যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন যে। এছাড়া আমাদের কাছে অনেক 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 সুন্দর সুন্দর কালার আরও আছে। চাইলে আপনারা এই কালার যদি আপনাদের পছন্দ না হয়, চাইলে আপনাদের কালার অনুযায়ী আপনারা মাল আমাদেরকে বানিয়ে নিতে পারবেন। আমি দেখাই আপনাদেরকে যে শিটগুলো কি সুন্দর চকচক চকচক করেছে, দেখছেন বিয়স। তা আপনারা যদি ওই কালারগুলো আপনার চয়েস না হয় বা পছন্দ না, আপনারা আমাদের কাছে ক্রিম কালার আছে, ক্রিম কালার সাদা আছে, ক্রিম কালার লাইট ডিপ আছে, সবগুলো আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এছাড়া অন্য অন্য কালারও আছে, বা অন্য অন্য মডেলের সোফাও আছে, যে কম দামিও পাওয়া যায়, বেশি দামিও আছে। আমাদের সর্বনিম্ন 15,500 টাকারও সোফা আছে, তবে এগুলো না, এগুলো ছাড়াও আমাদের অন্য অন্য ভিডিও আপনারা দেখবেন, এই লিঙ্কে ক্লিক করলে ভিডিওগুলো দেখবেন। কম দামে ইনশাল্লাহ আমাদের ভালো মানের প্রোডাক্ট আরও আছে, দেখবেন। এগুলো অত্যন্ত দামি মাল, সলিড ফর্মের মাল। আর পাশে যদি আমি দেখাই আপনাদেরকে আমাদের মাল প্যাকেটিং করে আমরা পাঠাই বিভিন্ন জায়গাতে। দেখেন আরেকটা ডিজাইনের মাল, এটা আমি দেখাইতে পারলাম না, তবে আমি স্ক্রিনে তার একটা ফটো আমি দিয়ে রাখবো, আপনি দেখা রাখেন। আর এই দেখেন এই মালটা আমাদের ডেলিভারি হবে। এই দেখেন হইল থানা হইল আপনার রানী।